আজকে একটি চমৎকার বই নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বুদ্ধদেব বসুর তিথিডোর বইটি। এবং এই বইটি খুব চমৎকার বই। বেশ কয়েকজন আমাকে এই বইটি নিয়ে রিভিউ দিয়েছেন এবং বলেছেন বইটি পড়ার জন্য। আমার আসলে কখনো সুযোগ হয়ে ওঠেনি, তো যেহেতু এবার কিছু ছুটি পেলাম এবং হাতের কাছেও বইটি পেলাম, তাই বইটি পড়ার জন্য উঠে পড়ে লাগলাম এবং কয়েক ঘন্টা হলো বইটি শেষ করলাম। এবং শেষ করতে করতে আমার মাথায় আসছিল যে বইটি নিয়ে আমি একটি ভিডিও বানাবো, আমি সবার কাছে শেয়ার করব বইটি আমার কেমন লেগেছে। আর যে কোনো ভালো বই পড়ে যদি সেটা আমরা আরেকজনের কাছে বলতে পারি বা বলাটা পৌঁছে দিতে পারি, তাহলে ওই ভালো বইটা পড়ার জন্য হয়তো কেউ একজন, আরও কেউ একজন হয়তো উৎসাহিত বোধ করবে এবং সেও কিন্তু বইটা পড়বে। আর আমরা তো সবাই জানি ভালো বই কিন্তু খুবই ভালো এবং বই মানুষের জ্ঞান অর্জনের সবচেয়ে বড় মাধ্যম। বই পড়ার যদি অভ্যাসটা আমাদের মধ্যে থাকে তাহলে আমরা অনেক খারাপ সময়গুলোকে কিন্তু খুব অনায়াসে ভালোভাবে কাটিয়ে উঠতে পারবো এবং ভালো থাকারও কিন্তু একটা বড় ধরনের পথ কিন্তু বই পড়া। যে কথা বলছিলাম, তিথিডোর বইটা আমার কেন এত ভালো লেগেছে, কারণ মনে হয়েছিল এই বইটার প্রত্যেকটা পাতায় পাতায় আমি যখন পড়ছিলাম আমার মনে হচ্ছিল কোনো একটা জায়গায় হয়তো আমার জীবনের কথাই কিংবা আমার পাশে যে মানুষটা বাস করে থাকে, আমার যে প্রতিবেশী, তার জীবনের কথাই কিন্তু এই বইটার মধ্যে উঠে এসেছে। এ বইটাতে বাঙালি মধ্যবিত্ত মানুষের বা তাদের পরিবারের কথা উঠে এসেছে, পরিবারের স্নিগ্ধতা কিংবা ব্যক্তি জীবনের বিভিন্ন না পাওয়ার কথা, পাওয়া না পাওয়ার দ্বন্দ্বের কথা, নৃশংসতা বা নিঃসঙ্গতা যে বিষয়টা, দুটো জিনিসই কিন্তু এখানে উঠে এসেছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সময়টা মানুষ পার করেছে সে সময় কিন্তু মানুষ বিপন্ন একটি সময় দ্বারা প্রভাবিত হয়েছিল, সেটি এখানে কিন্তু উঠে এসেছে। এবং জীবনের বিচ্ছিন্নতাকে নিয়ে একটি কাব্যিক উপন্যাস হচ্ছে এই তিথিডোর বইটি। কাব্যিক এবং বিচ্ছিন্নতা কথাটা বলছি এই কারণে যে প্রত্যেকটা পাতা পড়তে পড়তে যখন আমি সামনের দিকে যাচ্ছিলাম তখন আমি দেখছিলাম আমাদের সবার জীবনে যে না পাওয়ার দ্বন্দ্বগুলো থাকে সেটা নিয়ে আমরা বিচ্ছিন্নভাবে নিজেদের মধ্যে ভাবতে পছন্দ করি, থাকতে পছন্দ করি এবং নিজের একটা জগৎ তৈরি করতে পছন্দ করি। ঠিক সেই জিনিসগুলোই কিন্তু এই তিথিডোর বইটিতে উঠে এসেছে। আর আমি রিলেটেড করতে পেরেছি, আমি লিঙ্ক আপ করতে পেরেছি এই ঘটনাগুলোকে। আর এই উপন্যাসটি আসলে মূলত শুরুই হয়েছে রাজেন বাবু নামক একজনকে কেন্দ্র করে এবং চরিত্রটি বিকশিত হয়েছে রাজেন বাবুর ছোট মেয়ে সাথী এবং সাথীর সাথে যেই চরিত্রটির সম্পর্ক ছিল, ভালোবাসা তৈরি হয়েছিল, সেই সত্যেনবাবু এই দুটো চরিত্রকে দিয়েই কিন্তু তিথিডোর বইটি বিকশিত হয়েছে। সময়ের সাথে বাঙালি জীবনের যে মাধুর্যতা একটু একটু করে যে হারিয়ে যাচ্ছে, কোথায় যেন চলে যাচ্ছে এই মাধুর্যতা, এবং কিছু অংশ মাধুর্যতা টিকে থাকার জন্য চেষ্টা করার পরেও আমরা অনেক দ্বন্দ্ব, ঘাত প্রতিঘাতের জন্য সেটাকে আসলে আমরা টিকিয়ে রাখতে পারছি না, সেটাও কিন্তু এই বইটাতে উঠে এসেছে। আর লেখক এই বইটাকে তিনটি ভাগে ভাগ করেছে। প্রথম ভাগ হলো শাড়ি, প্রথম শাড়ি, প্রথম শ্রাবণ, দ্বিতীয়টি হলো করুণ রঙিন পথ এবং শেষ যে ভাগটা করেছে যবনিকা কম্পমান। আমি প্রথমে বইটা পড়ে মনে করেছি যে এটা খণ্ড খণ্ড মনে হয় গল্প নিয়ে এই উপন্যাসটা, কিন্তু না, মানুষের জীবনটাই আসলে এরকম ভাগে ভাগে বিভক্ত হয়ে কিন্তু একটা জীবন সম্পূর্ণ হয়। তো বুদ্ধদেব বসু এই তিনটা ভাগ থেকেই একটা পূর্ণাঙ্গ উপন্যাসকে তুলে ধরেছেন আমাদের মাঝে। আশা করছি যারা এই বইটি পড়বেন তাদের সবারই চমৎকার লাগবে। রাজেনবাবু এবং শিশির কণার মানে সংসার, যে সংসারে পাঁচ মেয়ে ছিল এবং ছিল এক পুত্র সন্তান, আর তার মেয়েদের নাম ছিল শ্বেতা, মহাশ্বেতা, সরস্বতী, শাশ্বতী এবং ছোট মেয়ে হচ্ছে সাথী, এবং একমাত্র পুত্র ছিল বিজন। এই পাঁচজন ছজনকে নিয়েই তার নতুন নতুন কিছু সম্পর্ক তৈরি হয়েছে। তার মেয়েদেরকে বিয়ে দিয়েছে, মেয়েদের মেয়ের জামাইরা এসেছে, তাদের সংসারের ঘটনাগুলো এখানে উঠে এসেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে উপন্যাসটি, যদিও এই উপন্যাসটির সময় কিন্তু গুরুত্বপূর্ণ কোনো রাজনৈতিক ঘটনা কিন্তু এই উপন্যাসে আমরা আসলে তেমনভাবে দেখতে পারিনি বা তেমনভাবে কিন্তু উঠেও আসেনি। শাশ্বতীর স্বামী, রাজেনবাবুর মেয়ে শাশ্বতী, তার স্বামী হারিতবাবুর কথার ঝনঝনানিতে আমরা কখনো কখনো হিটলারকে পেয়েছি, কখনো জাপানের আক্রমণ এখানে উঠে এসেছে, বিভিন্ন সময়ের বার্মা দখল উঠে এসেছিল, কিন্তু কিংবা কখনো কখনো স্থানকাল কিংবা পাত্র ভুলে হারিতবাবু যখন রাজনৈতিক আলোচনাগুলো তুলে ধরতেন, সেটা কখনো আমাদের মাঝে মানে পাঠক সমাবেশের মাঝে সেটা খুব হাস্যরসের মতো উঠে আসতো। এবং পাঠকদের তরফ থেকেই, মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আমার মনে হয়েছে যে এক ধরনের হাসির পাশাপাশি এক ধরনের করুণাও কখনো কখনো তার জন্য মন থেকে এসেছে। এবং মানুষের জীবনটা আসলে সবকিছু মিলেই যে একটা সম্মিলিত প্রয়াস, এই বইটার এক একটা চরিত্রের ভাবনা চিন্তাগুলো থেকে কিন্তু আমরা সেরকমভাবে বুঝতে পেরেছি এই বইটার মাধ্যমে বা এই বইটার মধ্য দিয়ে। আর উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বরের যে একটা সময়, অর্থাৎ রবীন্দ্রনাথের মৃত্যু পার হয়ে বই শেষ করেছেন এবং উনিশশো একচল্লিশ সালের ওই ঘটনায় রবীন্দ্রনাথের মৃত্যুর সময়টাতে জোড়াসাঁকো ঠাকুর পরিবারের আসলে কেমন পরিস্থিতি হয়েছিল, কেমন শোকে সবাই আক্রান্ত ছিল এবং ঠাকুর পরিবারের সবাই যে কি হারিয়েছিল বা আমরা বাঙালিরা কি হারিয়েছিলাম, এটাকে বুদ্ধদেব বসু তার লেখার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। আমার আমার কাছে মনে হয়েছিল যে আমি আসলে বইটি পড়ছি না, আমার মনে হচ্ছে আমি ওই ঘটনার মধ্যেই একদম চলে গেছি। যে আমার তখন মনে হচ্ছিল যে সত্যি রবীন্দ্রনাথকে হারিয়ে ফেলছি, রবীন্দ্রনাথের শেষ সময়, এখন রবীন্দ্রনাথের সৎকার হবে, এই কাজগুলো হবে, মানে আমার মনে হচ্ছে আমি সেটা ফিল করতে পারছি। তো এরকম একটা চমৎকার বই, এই চমৎকার সবকিছু তুলে ধরেছেন চমৎকারভাবে বুদ্ধদেব বসু। আশা করছি সবার ভালো লাগবে। আর একটা কথা, এ বইয়ের কিছু উক্তি আমার আসলে খুব চমৎকার লেগেছে, যেটা আমি একটু আলাদা করে কোটেশন করে রেখেছি, যেগুলো হচ্ছে দুটো উক্তির কথা তো আমি বলবো। যেটা নেই সেটাই আমাদের মনে পড়ে, আর যেটা আছে সেটা তো আছেই। আরেকটা উক্তি আমার ভালো লেগেছে, পৃথিবীকে না হলে চলে না আমার, কিন্তু আমাকে না হলে পৃথিবী তো চলবে চিরকাল। আমি আবার বলছি, পৃথিবীকে না হলে চলে না আমার, কিন্তু আমাকে না হলে পৃথিবী তো চলবে চিরকাল। এটাই আসলে পৃথিবীর নিয়ম। পৃথিবীতে আমরা আছি, পৃথিবীতে আমরা এসে পড়েছি, পৃথিবীকে না হলে আসলে আমাদের চলবে না, কিন্তু আমার মতো একজনকে ছাড়া পৃথিবী অনায়াসে চলে যাবে। সো যতদিন এই পৃথিবীতে আছি, বেঁচে আছি, ভালোভাবে থাকার চেষ্টা করব, কাজ করে যাওয়ার চেষ্টা করব এবং সুন্দরভাবে সবকিছু সম্পূর্ণ করার চেষ্টা করব, যেটা আমার তিথিডোর বই থেকে পড়ে আবার মনে হলো যে এটাই আমাদের একটা লেসন ছিল এই বইটার। তো এই চমৎকার বইটি যারা এখনো পর্যন্ত পড়েননি তাদের জন্য আমার অনুরোধ থাকবে, বইটি পড়ুন, ভালো লাগবে এবং খুব সুন্দর একটা ফিলিংস আপনার মধ্যে আসবে বইটিকে নিয়ে। এবং বুদ্ধদেব বসুর লেখা যে আসলে কতটা স্পর্শকাতর, আমাদের জন্য কতটা অর্জনের একটা পথ, সেটা আমরা নতুনভাবে বুঝতে পারবো। তা আজকে একটু পর্যন্তই। আমি আবারও চেষ্টা করব নতুন কোনো বই পড়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর বই পড়বেন এবং বইয়ের সাথে নিজেকে সঙ্গী করবেন।